আজকে একটা নতুন দিন এবং বিশেষ দিন। আজ 3রা ডিসেম্বর, বিশ্ব প্রতিবন্ধী দিবস। একটা কথা আপনাদের মাধ্যমে সমাজের কাছে না জানালে নিজেকে অপরাধী মনে হবে এবং সমাজের যে একটা দায়িত্ব আছে সে সম্পর্কে যে অবহেলা, তা হয়তো ভবিষ্যতে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। মাম্পি সরকার, দ্বাদশ শ্রেণীর ছাত্রী, আজ প্রতিবন্ধী দিবসে তার কথা বড় মনে পড়ছে। সে হাঁটতে পারে, চলতে পারে, কথা বলতে পারে কোনো রকমে, কেবল ভালোভাবে লিখতে পারে না। যা লিখতে পারে তা শিশুদের প্রথম হাতেখড়ি হলে যেমন লেখে, অনেকটা তেমন। তাড়াতাড়ি লিখতে পারে না, ডান হাতেই লেখে, কিন্তু লিখবার সময় তার সারা শরীর যেন ঝড়ের মতো কাঁপতে থাকে। পাশাপাশি যে কেউ তার লেখার কষ্ট দেখলে চোখে জল চলে আসবে। এই সেই মাম্পি সরকার, তার প্রথম একটি ছবি। তারপর ছোটোবেলা থেকেই মাম্পি কিন্তু এরকমটা ছিল না, একেবারে স্বাভাবিক জীবনযাপন করত। স্বভাবত ক্লাস 5 পড়ার সময় এই সমস্যাটা আসে। সুদূর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও অন্যান্য প্রাইভেট হাসপাতালে দেখিয়ে এখন আর কোনো ডাক্তারবাবুর পরামর্শ মেনে ওষুধ খায় না। সে সাধারণভাবে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে বসেই ক্লাস করে, পরীক্ষা দেয়। সব ছাত্রছাত্রী কখনো করুণা দেখায়, কখনো কেউ ঠাট্টা ইয়ার্কি করে, দুদিকেই তার চোখের জল। এই দেখে নিন ছেলেটির, দুঃখিত মেয়েটির লেখার অসুবিধা। দেখলেন আপনারা। এবারে আসি, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে রাইটার ছাড়া। সে স্কুলের পক্ষ থেকে রাইটার নেবার জন্য অনুনয় বিনয় করেছে। স্কুল তাকে প্রতিবন্ধী সার্টিফিকেট জোগাড় করতে বলেছে। সেও তার বাবা মা বহু দৌড়াদৌড়ি করেছে, কখনো গঙ্গারামপুর, কখনো বালুরঘাট।
কয়েকজন যারা সার্টিফিকেট করে দিতে চাইছিল তাদেরও কিছু টাকা দিতেও হয়েছিল, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। 11 ক্লাসে পড়াকালীন স্থানীয় হাসপাতাল মালদা মেডিকেল কলেজে রেফার করেছিল। সেখানকার ডাক্তারবাবু উল্টো কথা শুনিয়ে বলেছেন তা নাকি জেলা হাসপাতালেই হবে। আর এটি যেন সে দৌড় নয়, সে যেন একটা ফুটবল। ফুটবল হয়েও সে শংসাপত্র করে উঠতে পারেনি। সামনে কিছুদিন পরে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা। সে এত বড় পরীক্ষা কিভাবে লিখে পার করবে তার ভরসা না পাই এখনও চোখে জল পড়ে। দেখে নিন তার আরেকটা ভিডিও, সে কিভাবে লিখছে নিজের চেষ্টায়।
উপরে রেখে লেখতো একটু। হ্যাঁ, উপরে লিখতে পারিস না? লেখ।
এবারে আসি কতগুলো প্রশ্ন যা আমার ভেতর থেকে উঠে এসেছে। এরকম প্রতিবন্ধীরা কি চিরদিন অবহেলিত থেকে যাবে? আমরা ডিজিটাল যুগে প্রবেশ করেছি, অথচ একজন নার্ভের রুগী বা পার্কিনসন ডিজিজেস ছাত্রীকে পরীক্ষার জন্য রাইটার দেওয়া যাবে না? আমাদের এই সভ্য সমাজে এসেও কি একটা ছাত্রের এরকম করুণ অবস্থার সাক্ষী থেকে উহু আহা করে যেতেই হবে? আরেকটি প্রশ্ন মাথার মধ্যে চাড়া দেয়, যদি কোনো ছাত্রছাত্রী দুর্ঘটনার কবলে আহত হয় তখন সেই ছাত্র বা ছাত্রীর জন্য কিভাবে রাইটারের সহযোগিতায় পরীক্ষা দেওয়ানো হয়? তা যদি হয় তাহলে এরকম একজন ছাত্রীর জন্য রাইটারের অভাবে নষ্ট হয়ে যাবে, তাকে সচেতন সমাজ হাসি ঠাট্টা ব্যঙ্গ করে কাটিয়ে দেবে? আমি সংশ্লিষ্ট প্রশাসন এবং সর্বশ্রেণীর মানুষের কাছে আন্তরিকভাবে মাম্পি সরকারের রাইটার পাওয়ার সুব্যবস্থা করে দেওয়ার জন্য বা সুপরামর্শ দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি মাম্পির কথা বললাম, আপনারা এই ব্যাপারটার মানবিকতার প্রশ্নে আওয়াজ তুলবেন এই আশা রাখি। আর একটা অনুরোধ, উচ্চ মাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থী মাম্পি যাতে একজন রাইটার পায় তার সুব্যবস্থা করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাই, যাতে ছাত্রীটি ভবিষ্যতের আলোকে প্রত্যাশিত দৃষ্টিতে এগিয়ে যেতে পারে এবং বেশি বেশি করে শেয়ার করে এটা যাতে উচ্চতর স্তরে পৌঁছায় সেই জন্য ব্যবস্থা করবেন, যাতে আমার নয় আমার ছাত্রীসম মাম্পি সরকার তার যাতে জীবনের আলোক এই 12 ক্লাস পর্যন্ত এসে নিভে না যায়।